আজকে আমাদের দুপুরের মেনুতে মেন ছিল এই এঁচোড়ের কোফতা। এটা জাস্ট খেতে অসাধারণ ছিল, মুখে দিলেই মিলে যাবে, কিন্তু একটা কোফতাও ভেঙে যাবে না। আর এত টেস্ট, এটা অবশ্যই একবার ট্রাই করো। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। তো চলো প্রথমে এখানে দেখো আমি এঁচোড়, মানে যাকে আমরা কাঁঠালও বলি, সেটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রেশার কুকারে জল দিয়ে অ্যাড করলাম আর পাতলা করে আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য লবণ, আর দিয়ে দেবো আমি এর মধ্যে সামান্য তেল। তেল দিলে প্রেশার কুকারের গায়ে কিন্তু আর কোনো আঠা লাগবে না। তো অবশ্যই কাঁঠাল যখন তোমরা রান্না করবে সেদ্ধ করার সময় তেল দিয়েই সেদ্ধ করো। এবার প্রেশার কুকারে লো ফ্লেমে একটা সিটি পর্যন্ত এটাকে আমরা রান্না করব। আর তারপরে যখন প্রেশার কুকারের গ্যাস রিলিজ হয়ে যাবে, খুললেই দেখতে পাবে কি সুন্দর নরম হয়ে গেছে কাঁঠাল। দেখো একদম নরম তুলতুলে হয়ে গেছে। এবার খুব ভালো করে কিন্তু জল ঝরিয়ে রাখতে হবে। আর এইদিকে দেখো রসুন, আদা আর কাঁচা লঙ্কা আমি গুঁড়িয়ে নিচ্ছি, মানে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। কোনো জল দেবো না, জল ছাড়া পেস্ট বানাবো। এবার দেখো এই যে কাঁঠালগুলো জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো এবার একটা ভারী জিনিস দিয়ে তোমরা স্ম্যাশ করে নেবে বা হাত দিয়েও কিন্তু এটাকে এইভাবে ম্যাশ করে নিতে পারো। তারপরে এর মধ্যে অ্যাড করে দিলাম আমি ওয়ান টেবিল এক চামচের বড় চামচ বেসন, তারপরে এখানে কিচেন কিং মশলা, তারপরে হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার পাউডার, আর এবার সাথে দিলাম স্বাদ মতো লবণ, আর যে আদা কাঁচা লঙ্কা রসুনের পেস্ট করেছিলাম সেটাও এর মধ্যে দিলাম। দিয়ে দিলাম ধনে কুচি। দিয়ে এবার আবার হাত দিয়ে খুব ভালো করে সব কিছু আমাদেরকে মাখিয়ে নিতে হবে। আর এখানে যে আমি কিচেন কিং মশলাটা ইউজ করেছি এটা অপশনাল, আমার কাছে ছিল বলে দিয়েছি, না দিলেও কিন্তু খেতে বেশ সুন্দর হয়। তো দেখো এখানে মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট বলের মতো তৈরি করে নেব। তবে কোপ্তার সাইজগুলো কিন্তু বেশি বড় করো না, ছোট ছোটই ভালো লাগে দেখতে। আমি বলের মতো করেছি, তোমরা চ্যাপটাও করতে পারো। এরপরে ময়দা দিয়ে একটু উপর থেকে কোট করে নিলাম, তাহলে কি হবে ভাজার সময়তেও কিন্তু আমাদের এগুলো ভেঙে যাবে না বা কড়াইয়ের সাথে লেগে যাবে না। আর যখন আমরা পরে গ্রেভি তৈরি করব তখনও কিন্তু বেশি জল এই কোপ্তাগুলো শুষে নেবে না, ফলে কোপ্তাগুলো সুন্দর থাকে। তো এরপরে কড়াইয়ে তেল গরম করে দিয়ে আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। এই সময়ে হিটটাকে মিডিয়াম রেখে আস্তে আস্তে কোপ্তাগুলোকে ফ্রাই করে নিতে হবে। একসাথে বেশি কোপ্তা ফ্রাই করো না, অল্প অল্প করেই ফ্রাই করো। তারপরে ব্রাউন ব্রাউন কালার হয়ে গেলে আমরা এখানে তুলে নিচ্ছি। তো এইভাবে সবগুলো কোপ্তাই আস্তে আস্তে ফ্রাই করে নিতে হবে। কোপ্তাগুলো ভেজে নেওয়ার পরেও খেতে জাস্ট অসাধারণ ছিল। এবার যে আগে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম সেটার মধ্যেই আবার অ্যাড করে দিলাম মাঝারি মাপের একটা পেঁয়াজ, তারপরে এর মধ্যে গোলমরিচ, জায়ফল, আর দিয়ে দিয়েছি আমি দারচিনি আর ছোট একটা বড় এলাচ।
অল্প জল দিয়ে একটা একদম মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এইদিকে কড়াইয়ে অল্প তেল গরম করে তার মধ্যে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা অল্প একটু সময়ের জন্য আমরা হিট করে নেব। তারপরে যে পেঁয়াজের পেস্টটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেম লো রেখে মশলাটাকে খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। যেহেতু সব কিছু পেস্ট মশলা, তাই কিন্তু কষিয়ে ভালো করে রান্না করতে সময়টা একটু বেশি লাগে। তারপরে এর মধ্যে রেগুলারের যে মশলাগুলো আছে সবই অল্প অল্প করে অ্যাড করব, কারণ আমরা পেঁয়াজের সাথে অনেক কিছু মশলাই কিন্তু অ্যাড করেছি আর আমাদের কোফতার মধ্যেও অনেক মশলা অ্যাড করা আছে। তাই এখানে অল্প করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও লো ফ্লেমে ঢেকে ঢেকে বেশ কিছু সময়ের জন্য আমরা রান্না করে নেব, কারণ কি এখানে কিন্তু আমাদের মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে একটা মাঝারি মাপের টমেটো পেস্ট করে দিলাম আর স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে কষিয়ে মশলাটাকে রান্না করব। মশলা থেকে খুব ভালো করে তেল বেরিয়ে আসতে হবে। তো দেখো কি সুন্দর এখানে মশলার কালারটা হয়েছে আর পাশ দিয়ে কিন্তু প্রচুর তেলও বেরিয়ে এসেছে। এবার এই সময়ে এর মধ্যে অ্যাড করে দেবো আমি কিছু গরম জল। গ্রেভি যেই হিসাবে রাখবে সেই হিসাবে গরম জল অ্যাড করতে হবে, তবে জলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, কারণ এরপরে কোফতাগুলো কিন্তু অনেকটাই জল টেনে নেয়। যখন জলটা একদম ফুটে উঠবে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কোফতাগুলো আমাদেরকে অ্যাড করে দিতে হবে। কোফতা অ্যাড করে দিয়ে আবারও বেশ কিছু সময়ের জন্য তিন থেকে চার মিনিট আমাদেরকে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। আর ওপর থেকে একটু আমি কসুর মেথি অ্যাড করে দিলাম। দেখো গ্রেভি কিন্তু অনেকটাই কমে এসেছে আর সাইড থেকে দেখো তেলও কিন্তু রিলিজ হয়েছে। তো এবারে গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর স্ট্যান্ডিং টাইম পাঁচ থেকে দশ মিনিট রেখে দেব। এইভাবে রেখে দেওয়ার পরে কিন্তু কোফতাগুলো অনেকটাই গ্রেভি টেনে নেবে। আর এরপরে দেখো আমি গার্নিশ করে দিয়েছি, অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি আর ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। এত সুন্দর কালার এসেছে আর খেতেও জাস্ট অসাধারণ হয়েছে। কেমন লাগলো আমার আজকের এই এঁচোড়ের কোফতা তোমরা কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর শেয়ার করে দিও।